ইয়ে নইলে আর খেতিয়া ইয়ে নইলে এই নইলে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, গুঁড়া হসু, গুঁড়া হসু। এ বলতে সদানা গাছ, সদানা গাছ সারা লই দি, মানে ঠেল হাড়ি লই দি। এ ফেন্য হসু দশ টাকা দিয়ে কিনে আনিলাম দে ভাইয়া, দশ টাকা দিয়ে কিনে আনিলাম দে ভাইয়া। হসুলতি ইবে তোন আগা দি যায় নাকি ডুকুকে বাড়ি দিয়া, এই ডুকিবে যদি মেডি বোতল গাড়ি দিলি আবার ওই জায়গায় ফেন্য হসু আর গইব বাইসে নিয়ে বেচে নিয়ে লাইব, বাইসে দিলি এগুম বন লইয়ে দিল না ইয়া, এত বন লইয়ে দিল না উনি আর নতুন লইয়ে দিয়া, ও নতুন এসে দিয়া ফেন্য হসু দেখে না বুঝতে চালি আরে প্রায় কুড়ি তিরিশশো দিয়া উগ্রতায় কুড়ি তিরিশশো ফেন্য হসু মানে অগিয়ে। তা হচ্ছে মিষ্টি কুমড়া ইয়া, মিষ্টি কুমড়া, তিতা হরলা, বেগুন, এ বেগুন ইনলদি বেগুন গাছ ইয়া, বেগুন গাছ দেখো না, ফুলকপি গাছ, বেগুন গাছ। বুঝতে চালি ইয়ে না আগা করা খেতি গিয়ে সুন্দর করে এক খেতি গিয়ে আগা করা। মরুভূমি যে এত বেশি হবো না, এটা তো পানি নথায় নিচুদি টোলা মানে সিনে হসর টোলা দিয়ে পানি না হাইবিলে। মিষ্টি কুমড়া ইন মেজি ফাঁস দিয়ে দিয়া। আবার সন আর তো মাছের শ্বাসও আছে। এই বলতে বড় অজ্ঞ ফার্ম, মাছের ফার্ম। এবার মাই শ্বাস করি আরা এখন লেনু ফেলাই ইয়াল্লা দিলি দোয়া করিও। এই সব দেখা না, লুইত মাছ, হাতাল মাছ, হই মাছের বাইসিয়া এই বিয়া গেম ফেলা গিয়ে কার্ফু মাছ, এই সব কার্ফু মাছ, কার্ফু মাছও ফেলা গিয়ে। তাও সাইডে বিভিন্ন রকমের আবার ফানি নিচো মানে কি খেতি খেতি জিলে করি স মাছও খাইতে ফান মানুষ খাইব কি মাছ না খাইব না, স কি সুন্দর করে করি। এই এই যে দেখতে লাগিও, এই যে দেখতে লাগিও মাছ, কত সুন্দর মাছ দেখতে লাগিও, স কত সুন্দর। তারপর সাইডে ফাত্তর দিই বড় বড়, এই যে ফাত্তরিয়া। আবারও গাছে বিভিন্ন রকমের কালারিং ফাত্তর, মানে মাছে যায় সুন্দর করে বেড়াইতে তারা বিয়ে করতে রে। এবার লোহিত মাছের পাইছে ছোট, একদম ছোট ফেলা দিয়ে স কত সুন্দর মাছ, বড় ফার্ম। ইবে ইবে ডেইলি ফুরাইতো নয় স দেখে না। এই কে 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 কে।